হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো কিছুদিন আগেও কিন্তু প্রচন্ড গরম ছিল, এর মাঝে আজ দুদিন যাবৎ ঝুম বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম কেননা এই বৃষ্টিটাকে উপভোগ করা যায়। বাসায় আজকে তৈরি করে ফেলেছি ঝটপট গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি। এই দুইটা রেসিপি আজকে দিব আপনাদের সাথে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপিতে এখানে দেখতে পাচ্ছেন আমি প্রায় এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলোর সাইজগুলো এরকম ছিল। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ করে নিতে পারবেন। আমি ডিরেক্ট প্রেসার কুকারের মধ্যে কিন্তু ম্যারিনেটটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়েছি, সাথে আদা রসুন বাটা ছিল এক টেবিল চামচ করে, হলুদের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, কে কতটা ঝাল খেতে চান। লবণটাও স্বাদ মতো দিয়ে এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা যেরকম এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলা। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলাকে আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি, আর ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিচ্ছি, সাথে তেল দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তারপর সবকিছু ভালোভাবে এখন মেরিনেট করে নিচ্ছি। পেঁয়াজগুলার পিসটাকে আমি ভালোভাবে খুলে খুলে দিচ্ছি। গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে সময় নেয়, তাই পেঁয়াজগুলাকে একটু বড় করেই কেটে দিলাম। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে দিতে পারেন। তো সবকিছু মাখিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু প্রেসার কুকারে ডিরেক্ট দিলাম তাই পানিটা দিয়ে আমি এর মুখটা বন্ধ করে চুলায় বসিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি ভুনা খিচুড়ির জন্য চালটাকে রেডি করে নিচ্ছি। আমি বাসায় অলওয়েজ ভুনা খিচুড়ির চালটাকে আগে থেকে রেডি করে রাখি, মানে চাল ডাল একসাথে মিক্স করে রাখি। তো এখানে আমি তিন কাপ পরিমাণ চাল ডাল নিয়ে নিচ্ছি, মানে চাল ডাল মিক্স করা একসাথে। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি প্রায় দুই থেকে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, মানে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। আমি যেহেতু আজকের ভুনা খিচুড়িটা মেখে রান্না করব, that's why কিন্তু আমি দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো। দেন হচ্ছে এটাকে মাখা দিব। তো আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু ডালের মধ্যে একটু ময়লা থাকে তুলনামূলক চালের থেকে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু চাল ডালটা নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ ফ্লেভারের জন্য, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব কিছু আমি পৌনে এক টেবিল চামচ করে ব্যবহার করছি। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে একটু মশলাটা বেশি বেশি দিলে খিচুড়িটা একটু ফ্লেভারফুল হবে। তারপর এখানে গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং অ্যাজ ইউজুয়াল যেটা আমরা ইউজ করি। তারপর কিছুটা পরিমাণ তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দুইটা মিলিয়ে আমি এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি। আর তেল দিয়েছি এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। তারপর ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। চুলায় চলে যাচ্ছি। চুলায় চলে এসে এগুলাকে ভালোভাবে ফার্স্টে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মশলার ফ্লেভারটা একটু স্ট্রং হয়।
তারপর এটাকে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আর কি। তো পানিটা আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি, মানে তিন কাপের জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি, যে মেজারমেন্ট কাপ দিয়ে চাল নিয়েছি সেই কাপের। তারপর এটাকে ঢেকে কিন্তু আমি রান্না হতে দিয়ে দিলাম। আর এদিকে গরুর মাংসটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে। মাংসটা যখন একদম ভুনা ভুনা হয়ে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে, তখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কিন্তু বাকি জিনিসগুলো অ্যাড করব। এরই মাঝে আমি এখানে দেখে নিচ্ছি যে ভুনা খিচুড়িটাও কিন্তু পানিটা টেনে গিয়েছে, তো এটাকে দমে দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবেই টেনে এসেছে, তো এটাকে ভালোভাবে এখন আমি দমে দিয়ে দিব দশ থেকে বিশ মিনিটের জন্য, চুলার জাল একদম লোতে দিয়ে। আর এখন আমি গরুর মাংসের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে পানিটা অ্যাড করে তারপর ঢাকনাটা দিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আর এরই মাঝে বাহিরে হচ্ছে ঝুম বৃষ্টি, কারেন্টও নেই। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, যে ঝোল কতটুকু রাখতে চান। মাংসটা কুক হওয়ার পর ঝোলটা তুলনামূলক একটু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আপনারা কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন, যদি কম হয় তাহলে লবণটা অবশ্যই দিয়ে নেবেন। তো মাংস আর হচ্ছে ভুনা খিচুড়িটা রান্না হয়ে যাওয়ার পর এখন চলে আসলাম সার্ভ করার জন্য। তো এই ছিল আমার আজকের ছোট্ট রেসিপি, বৃষ্টির দিনের বৃষ্টি বিলাস বাসায়। তো আশা করি সবার কাছে খুবই ভালো লেগেছে রেসিপি দুইটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।